নমস্কার বন্ধুরা, amar u p family নতুন আর এক পর্বে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আজকের আলোচনার বিষয়, শনিদেবের খারাপ প্রভাব কাটাতে শনিবার গ্রহণ করুন এই পাঁচটি খাবার। ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব খুব সহজেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন ভিডিওয়ে যাওয়া যাক। শনিদেব হলেন সূর্যদেব এবং মাতা ছায়ার পুত্র। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেব হলেন আমাদের কর্মফলদাতা। আমাদের কর্ম অনুসারে আমাদের বিচার করেন, তিনি আমাদের ন্যায় বিচার দান করেন। তাই প্রত্যেক শনিবারে শনিদেবের আশীর্বাদ পেতে, এছাড়াও যাদের জন্মছকে শনির সাড়ে সাত দশা চলছে, তারা শনিদেবের আশীর্বাদ পেতে শনিবারে এমন কিছু খাবার খেতে পারেন। শনিদেব অত্যন্ত তাতে প্রসন্ন হন। শনিদেব যে কোনো ব্যক্তিকেই তার কর্ম অনুসারে ফল প্রদান করে থাকেন। শনিদেবের খারাপ প্রভাব জীবনে বহু ঘটনা ঘটে যায়, যেমন দারিদ্রতা, এছাড়াও পারিবারিক কলহ সহ শারীরিক অসুস্থতাও থেকে যেতে পারে।
আবার যার জীবনে শনিদেবের ভালো প্রভাব থাকে সেই ব্যক্তি জীবনে অনেক উন্নতি করতে পারে। একজন ব্যক্তিকে রাজা থেকে ভিখারিতে পরিণত করতে পারেন কিন্তু শনিদেব। আবার একজনকে রাস্তা থেকে রাজা হতে সাহায্য করতে পারেন এই শনিদেব। শনিদেবের ভালো প্রভাবে একজন ভিখিরিও রাতারাতি রাজা হয়ে যেতে পারেন। আজকের পর্বে যে পাঁচটি খাবারের কথা আমরা জানব তা শনিদেবের অত্যন্ত প্রিয় এবং প্রত্যেক শনিবারে আপনারা যদি এই খাবারগুলি গ্রহণ করতে পারেন, এমনই এই খাদ্য সামগ্রী যেগুলো দানও করতে পারেন, তাহলেও শনিদেবের কৃপা দৃষ্টি আপনারা অবশ্যই পাবেন। প্রথমটি হলো অড়হের ডাল। অড়হের ডাল শনিদেবের পূজাতে অর্পণ করা হয়। এটি শনিদেবের অত্যন্ত প্রিয় একটি খাবার। দ্বিতীয় খাবারটি হলো কালো তিল। কালো তিল শনিদেবের পূজাতেও ব্যবহার করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে কালো তিল খাওয়া মানুষের জন্য খুবই উপকারী এবং এই তিল গ্রহণে শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া শনিবারের খাবারে সর্ষের তেল ব্যবহার করতে পারেন এবং শনিদেবের আশীর্বাদ পেতে সর্ষের তেলের প্রদীপও প্রজ্বলিত করতে পারেন। সর্ষের তেল শনিবারে দানও করতে পারেন, তবে হ্যাঁ, শনিবার কখনোই সর্ষের তেল বাড়িতে কিনে আনবেন না। আরেকটি খাবার যা শনিদেবের অত্যন্ত প্রিয় তা হলো গোলাপ জামুন। গোলাপ জামুন মিষ্টি একটি অত্যন্ত সুন্দর ও সুস্বাদু খাবার যা শনিদেবের অত্যন্ত প্রিয়। তাই শনিবার শনিদেবের পূজায় অর্পণ করুন একটি করে গোলাপ জামুন। এই মিষ্টান্ন দানও করতে পারেন অথবা এটিকে খাদ্য হিসেবেও গ্রহণ করতে পারেন।
এগুলি ছাড়াও শনিদেবের অত্যন্ত প্রিয় একটি খাবার হলো কালো চানা, অর্থাৎ কালো ছোলা। খাদ্য হিসেবে এটিকে গ্রহণ করা যেতে পারে। এই ছোলা শনিবার ভিজিয়ে খেতে পারেন কিংবা এই ছোলা দিয়ে তৈরি করা যে কোনো তরকারি কিংবা ছোলার ডালও খেতে পারেন শনিবারে। এই খাদ্য গ্রহণে শনিদেবের কুপ্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।